স্বৈরাচার শেখ হাসিনার বিচারের দাবিতে দিনাজপুরে মোটরসাইকেল শোভাযাত্রা করেছে বিএনপি। বিস্তারিত থাকছে দিনাজপুর প্রতিনিধি রনি ইসলাম আকাশের প্রতিবেদনে। বুধবার বিকেলে দিনাজপুর গৌড় এর শহীদ বড় ময়দান থেকে বিএনপির নেতাকর্মীরা সহস্রাধিক মোটরসাইকেল নিয়ে বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পুনরায় গৌড় এর শহীদ বড় ময়দানে গিয়ে শেষ হয়। বিএনপি নেতাকর্মীরা স্বৈরাচার শেখ হাসিনা ও তার সহযোগীদের বিচারের দাবিতে বিভিন্ন স্লোগান দেয়। মোটরসাইকেল শোভাযাত্রা শেষে বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মোফাজ্জল হোসেন দুলাল ও সাধারণ সম্পাদক বখতিয়ার আহমেদ কোচি। মোটরসাইকেল শোভাযাত্রায় জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মোকাররম হোসেন সহ জেলা বিএনপির সম্পাদক মণ্ডলীর অন্যান্য সদস্য। দিনাজপুর পৌর বিএনপি, 17টি উপজেলা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, মহিলা দল, তাঁতি দল, কৃষক দল, শ্রমিক দল সহ দিনাজপুর পৌর বিএনপির 12টি ওয়ার্ড ও সদর উপজেলা বিএনপির 10টি ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী অংশগ্রহণ করেন।